হ্যালো বন্ধুরা, আজকে আমরা আর একবার চলে যাব সেই আমাদের গ্রামের ধারেই জগন্নাথ মন্দির মাঠ। আমি যাচ্ছি, আমার সাথে আছে তিনজন, মানে আমি যাচ্ছি, আমার সেই আগের ভিডিও যাদের যাদের দেখেছিলাম ওদের সাথে যাচ্ছি। এই যে সেই আমাদের সেই দুইজন প্লেয়ার, একজন মুখে গুটকা ঢুকেছে বলে ক্যামেরার দিকে তাকাচ্ছে না, আরেকজন এই আমাদের PS ব্লগারের বড় ভাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো ওইখানে গিয়ে কত কি মজা হয়, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। গাইস, তো ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি আমাদের সেই জগন্নাথ মন্দির মাঠে। তো তোমরা দেখতে থাকো। ঠিক আছে, দোকান।
This video released by Sonar Jhargram. Loknath Sound Matihana.
Hello বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রাবণ। তো পাশে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেমন কি হয়।
इस घोर कलयुग में कोई मानव मर्यादा पुरुषोत्तम श्री राम तो नहीं बन सकता, परंतु पराक्रमी रावण जरूर बन सकता है, जो अपनी बहन के अस्तित्व के लिए ईश्वर से।
হ্যালো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ গাছ এখন তৈরি হচ্ছে গাছগুলো। এই যে দেখো, এখন প্রায় তিনটা গাছই লাগানো হয়েছে, ঠিক আছে? এরপরে দেখতে হবে। তো তোমরা এখন ভিড়টা দেখতে থাকো।
রাবণের বিষাক্ত বোম দেওয়া আছে।
হয়ে গেল।
হ্যাঁ।
আমাদের এবছর রাবণটা পুরোপুরি চালানো হয়নি, ঠিক আছে? এবছর সেই রকম মজা হলো নি। এর পরের বছর আসতে বছর তোমাদেরকে ভালো করে দেখাবো। তোমরা এখন।